আলাইকুম মালয়েশিয়া প্রবাসী আমাদের বাংলাদেশে ভাই বোনরা আছেন আপনাদের জন্য একটা খুব বড় সুখবর আছে আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন তবু করছি যে মালয়েশিয়াতে যারা বাংলাদেশের আমাদের শ্রমিক ভাই বোনরা আছেন তাদের জন্য মালয়েশিয়া সরকার মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে এই ঘোষণা দিয়েছে এটা অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে আমরা যখন গত মে মাসে মালয়েশিয়াতে সফর করি তখন মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে ওনার সাথে আমার এবং আমাদের যে ডেলিগেশন টিম ছিল আমাদের মিটিং হয়েছিল আমরা খুব স্ট্রংলি বলেছিলাম যে দেখেন অন্য কোন দেশের শ্রমিকের জন্য আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা দেয় না অন্য সবাইকে দেয় মাল্টিপল এন্ট্রি ভিসা শুধু আমাদেরকে দেয় সিঙ্গেল এন্ট্রি ভিসা উনি আসলে খুব অবাক হয়েছিলেন শুনে উনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের জিজ্ঞেস করেছিলেন মিটিংয়ে যারা ছিল তারা ওনাকে কনফার্ম করেছে যে বাংলাদেশের ক্ষেত্রে এই বৈষম্যমূলক ব্যবস্থাটা আছে তো উনি এটা শুনে সাথে সাথে নির্দেশ দিয়েছিলেন তো তারপরও আমরা খুব ওয়েট করছিলাম দিনের পর দিন যোগাযোগ রেখেছি কবে এই সুখবরটা সত্যিকার অর্থে আমরা এক্সিকিউটেড দেখতে পাব তো আমরা কনফার্ম হয়েছি মালয়েশিয়া সরকার এখন থেকে আমাদের যারা বাংলাদেশি শ্রমিক ভাইরা আছেন তাদেরকে মাল্টিপল এন্ট্রি ভিসা দিবেন তো ইনশাল্লাহ আরও মালয়েশিয়ার ব্যাপারে ইনশাল্লাহ আরো কিছু গুড নিউজ আমরা অচিরেই দিতে পারবো আমাদের অলরেডি একটা প্রতিনিধি দল মালয়েশিয়াতে আছে সামনে মাসে আরো বড় পর্যায়ে একটা সফর হওয়ার কথা আছে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত আরো কিছু স্বপ্নগুলো আকাশ প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম